বংশ মর্যাদাপূর্ণ সম্পন্ন। আমরা যেটা অনেকে জানতে পারি যে গরুর নাকি বংশ রয়েছে, গরুরাও একসময় শিক্ষিত হবে এবং অনেকে শিক্ষাদান করবে গরুরা, এরকম কিন্তু আমরা অনেকটাই কিন্তু টিভি নিউজে দেখতে পাচ্ছিলাম যে গরুরও বংশ বংশ মর্যাদা রয়েছে। তারই ধারাবাহিকতায় কিন্তু আমরা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু প্রচুর দর্শক কিন্তু এই যে দেখতে পাচ্ছেন যে এই গরুটাকে দেখতেছে, কারণ বাজারে সবচেয়ে সেরা গরু এটি, যেটা আমরা জানতে পারলাম এখানে আসার পর যে এত সুন্দর শান্ত মানে গরু আমি এর আগে কখনো দেখিনি। সবাই দেখতে পাচ্ছেন যে সবাই কিন্তু ছুঁয়ে দেখছেন এই গরুটাকে, যে এরকম একটা এত বড় একটা দানবকে ছুঁয়ে দেখা আসলে সবার ভাগ্যে জোটে না, অনেকে ভয় করে, কিন্তু সেটি কিন্তু মূলত এখানে সবাই হাত দিয়ে ছুঁয়ে দেখতেছে। এটা কিন্তু আসলে অনেকটাই মানে কি বলবো বলার ভাষা না। অনেকে এখানে ভিডিও করছেন, দেখতে পাচ্ছেন অনেক ইউটিউবার ভাইরা রয়েছেন, তারা কিন্তু এই গরুটাকে দেখছেন এবং সবাই কিন্তু ক্যামেরাবন্দি করছেন। দেখতে পাচ্ছেন যে সবাই কিন্তু এই গরুটাকে মানে এত সুন্দরভাবে নেড়ে চেড়ে দেখছেন, হয়তোবা অন্যান্য গরু হলো হয়তোবা এতক্ষণে আমরা দেখতে পারতাম। দেখতে পাচ্ছেন যে প্রচুর দর্শক কিন্তু এখানে এই গরুটা দেখার জন্য উপচে পড়ে ভিড় ভিড় করতেছেন এখানে।
তো নম্র ভদ্র হয় না, এটা
আসলে গরুর যে বংশ মর্যাদা থাকে আজকে সেটা বুঝতে পারলাম।
বংশ মর্যাদা হয়েছে। যদি বলা হয় যে বারাক ওবামা তাদের বংশধরের চাইতে উচ্চ বংশীয় ভাই, এত ভদ্র গরু গরু এত আসলে হয় না, আসলে হয় না।
একটু হাঁটান যায় না, একটু একটু হাঁটান তো, একটু একটু হাঁটান, দেখুক দেখুক দর্শক দেখুক দর্শক দেখুক দর্শক দেখতে পাচ্ছেন প্রচুর দর্শকের উপচে পড়া ভিড়। দর্শক দেখতে পাচ্ছেন যে এখানে বিশাল একটি ষাঁড় রয়েছে, দশ মনের একটি ষাঁড়, যার দাম কিনা হয়েছে দুই লাখ চল্লিশ হাজার টাকা দিয়ে। দর্শক দেখতে পাচ্ছেন যে সম্ভবত বার্মা জাতের, আমরা যেটা জানতে পারলাম একদম একজন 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 একদম গ্রামের খেটে খাওয়া একজন মানুষের বাসায় লালিত পালিত হওয়া যেই গরুটি আমরা আজকে আপনাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন যে একদম গরুটা কিন্তু বিশাল আকারের একটি গরু রয়েছে এখানে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে অনেক দর্শনার্থীর উপচে পড়া ভিড়, যারা এই গরুটি দেখতেছেন এবং যিনি কিনেছেন তিনি কিন্তু জিতে গেছেন এই গরুটা কিনে, কারণ এই গরুটা দুই লাখ চল্লিশ হাজার টাকা দিয়ে কিন্তু অনেকটাই জিতা হয়ে গেছে গরুটা কিনাতেই, অনেক পড়তা হয়েছে গরুটা। এই যে দেখতে পাচ্ছেন, আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করতেছি দর্শক, এত সুন্দর একটি বিশাল একটি আকারের একটি দানব কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তবে খুব ভালো লাগতেছিল গরুটা, অনেক শান্তশিষ্ট। আমরা কিন্তু এই যে চাইলে কিন্তু শুয়ে দেখতে পারি, মানে এত সুন্দর একটা গরু যে আমরা মানে দেখতে পাবো এটা কখনো ভাবতেই পারিনি। তবে খুব ভালো লাগছে। এখানে দেখতে পাচ্ছেন যে আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনি? আচ্ছা, এই যে গরুটা মোটামুটি ধরেন যে দুই লাখ চল্লিশ হাজার টাকা দাম হয়েছে, ঠিক আছে? গরুটা কি জিতা হয়েছে না ঠকা হয়েছে?
জিতা হয়েছে, জিতা হয়েছে, হ্যাঁ জিতা হয়েছে,
জিতা হয়েছে না? জিতা হয়েছে না? আচ্ছা ঠিক আছে, thank you. এই যে দেখতে পাচ্ছেন আমরা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু অনেক টাকা জিতা হয়েছে, সেটা এখানকার যারা দর্শক দর্শনার্থী রয়েছেন এবং যারা এই গরুটা দেখছেন জনসাধারণ, তারা কিন্তু মূলত সবাই মনে করতেছে যে তিন লাখ টাকার গরু দুই লাখ চল্লিশ হাজার টাকা দিয়ে পেয়ে গেছেন। আর যিনি কিনেছেন তিনি কিন্তু ব্যক্তিগতভাবে জিতে গেছেন, সেটাই আমরা কিন্তু এখানে জানতে পারতেছি। তবে গরুটা কিন্তু অনেক শান্তশিষ্ট, এত সুন্দর একটি গরু, শান্ত গরু কিন্তু এর আগে কিন্তু আমরা দেখিনি। দর্শক এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে প্রচুর দর্শক কিন্তু এখানে সেই গরু গরুটিকে দেখতেছে এবং সবাই কিন্তু হাত দিয়ে গরুটা নাড়তেছে, নাড়াচাড়া করতেছে দেখতে পাচ্ছি। আমরা এই ভিডিওটিকে মানে এই গরুটাকে আমরা এই যে শুয়ে দেখতে পাচ্ছি, এত সুন্দর, মানে কি বলবো বলার মতন ভাষা নেই। সবাই কিন্তু গরু ছুঁয়ে দেখতেছে, দেখতে পাচ্ছেন এখানে অনেক দর্শক কিন্তু এখানে রয়েছেন আর তারা কিন্তু এই গরুটিকে ছুঁয়ে দেখছেন। এত বড় একটা গরু কোনো বিরক্ত বোধ করছে না, একদম শান্তশিষ্টভাবে কিন্তু মূলত কিন্তু এখানে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন। আমরা এই গরুটা কোথায় যাবে ভাই?
চৌকলি,
চৌকলি বাজার চলে যাবে না? আহ চকলি, এই যে চকলি, মান্দা চকলি, চকলি এক কথায় নওগাঁ জেলার মান্দা উপজেলার যে চকলি কলেজ রয়েছে সেই কলেজের আশপাশেই, কলেজই কলেজের আশপাশে গরুটি চলে যাবে। দর্শক দেখতে পাচ্ছেন দুই লাখ চল্লিশ হাজার টাকা দিয়ে গরু কিনে আসলে উনি ওনারা জিতে গেছেন এবং এত আনন্দিত, অনেক খুশি কিন্তু তারা। এখানে যে যারা দর্শনার্থী তারা বলছিলেন যে এই গরুটা মূলত তিন লাখ পার হয়, কিন্তু এত কম দামে গরু যে পাওয়া যাবে এটা আসলে অনেকে ডিস্টার্ব ফিল করতেছে, কারণ আমরা বারো মন বারো মন মাংসের আইডিয়া দেওয়া হচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন যেখানে অনেক দর্শনার্থী কিন্তু এই এই গরুটিকে দেখছেন, ছুঁয়ে দেখছেন, কিন্তু এটা কিন্তু আসলে সুন্দর একটি পাওয়া যে আসলে আমরা গরুটাকে ছুঁয়ে দেখতে পাচ্ছি। এত সুন্দর একটি দানবকে যে দেখতে পাচ্ছেন সবাই কিন্তু ছুঁয়ে দেখতেছে। আর এত সুন্দর কালার, মানে যতটুকু কালার হলে এই গরুটাকে দেখতে ভালো লাগবে ততটুকু কালারই কিন্তু রয়েছে, যত সৌন্দর্য। আপনারা আমি আমি আপনাদের এই যে এটাকে কি বলে, যেটাকে চোট, চোট দেখতে পাচ্ছেন যে একদম একেবারে তরতাজা চোট কিন্তু রয়েছে, যথেষ্ট সুদর্শন, একদম রাজার মতো চেহারা যাকে বলা যায়। মানে যত সুন্দর কোয়ালিটি একটা গরুর থাকার দরকার সেই সকল কোয়ালিটি কিন্তু আমরা এই গরুর মধ্যে কিন্তু পাচ্ছি। দেখতে পাচ্ছেন যে আসলে বিরক্ত বোধ হচ্ছে, আমরা অনেকক্ষণ থেকে কথা বলছি, এতক্ষণ শান্ত শিষ্ট থাকার পরে আসলে মানুষের যেমন বিরক্ত রয়েছে সেরকম পশু প্রাণীদেরও কিন্তু বিরক্ত রয়েছে। তো যাই হোক, আজকের এই ভিডিও এ পর্যন্তই। জানি না এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে, যদি ভিডিওটি ভালো লেগে যায় তাহলে অবশ্যই ভিডিওটি আপনারা শেয়ার করে দিবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের YouTube channel Anwar blog, Anwar ব্লগের সঙ্গে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।